হ্যালো ফুটবল ফ্যান্স, ইনজুরির কারণে গত 3 মাস ধরে মাঠের বাইরে ছিলেন ম্যানচেস্টার সিটির তারকা মিডফিল্ডার কেভিন de bruyne. চোট কাটিয়ে এফএ কাপের হাডার্সফিল্ডের বিপক্ষে আগের ম্যাচ দিয়েই অবশ্য মাঠে ফিরেছেন তিনি, কিন্তু চোট থেকে ফেরার পর কালই প্রথম প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে মাঠে নেমেছিলেন de bruyne. তাও আবার এমন সময় যখন তার দল রীতিমতো হারের দিকে যাচ্ছিল। কিন্তু de bruyne আবারও মাঠে নেমে প্রমাণ করলেন কেন তাকে অ্যাসিস্ট কিং বলা হয়। মাঝমাঠে ডি ব্রুইনাকে ছাড়া গত 3 মাসে অনেক উত্থান পত্থান দেখেছে Manchester city. আগের মৌসুমে ট্রেবল জয়ী দলটি এই মৌসুমে যেন ডি ব্রুইনাকে ছাড়া নিজেদের হারিয়ে ফেলেছিল, কিন্তু ইনজুরি থেকে de bruyne মাঠে ফিরে আবারও প্রমাণ করলেন ম্যানচেস্টার সিটির মাঝমাঠের প্রাণ এখনও তিনি। প্রিমিয়ার লিগের টেবিলে শীর্ষ দুয়ে প্রবেশ করার জন্য Manchester city কালকে রাতে নিউক্যাসলের বিপক্ষে মুখোমুখি হয়, যে ম্যাচটিতে প্রথমার্ধেই সিটিজেনরা 2-1 গোলে পিছিয়ে পড়ে। ম্যাচের 69তম মিনিটে বার্নার্দো সিলভার জায়গায় মাঠে নামেন কেভিন de bruyne এবং মাঠে নামার মাত্র 5 মিনিটের মধ্যেই দুর্দান্ত এক ফিনিশিংয়ে সমতায় ফেরান দলকে। শুধু এখানেই থামেননি de bruyne. 90 মিনিটের পর যোগ করা সময়ে শুরুতে দারুণ এক গোল করান 20 বছর বয়সী তারকা অস্কার ববকে দিয়েও। ডি ব্রুইনার কল্যাণেই শেষ পর্যন্ত নিউক্যাসলের মাঠ থেকে পুরো 3 পয়েন্ট নিয়ে ফিরতে পেরেছে Manchester city. এই মৌসুমের প্রিমিয়ার লিগে শিরোপার দৌড়ে টিকে থাকার জন্য Manchester city নিউক্যাসলের বিপক্ষে শুরুটা ভালোই করেছিল। 27 মিনিটে কাইল ওয়ালকারের ক্রস থেকে দুর্দান্ত এক ব্যাকফ্লিকে বল জালে পাঠান বার্নার্দো সিলভা। তবে বেশিক্ষণ এগিয়ে থাকতে পারেনি সিটি। 35তম মিনিটে ওয়ালকারকে ফাঁকি দিয়েই সিটির জালে বল জড়ান আইজ্যাক। এর 2 মিনিট পর নিউক্যাসলকে 2-1 ব্যবধানে এগিয়ে দেন অ্যান্থনি গর্ডন, যার মাধ্যমে প্রথমার্ধ শেষ করে পেপ গার্দিওলার দল 2-1 গোলে পিছিয়ে থেকে। বিরতির পরও ভালো মতোই ব্যবধানটা ধরে রাখে নিউক্যাসেল। তবে 5 মাস চোটের কারণে মাঠের বাইরে থাকা de bruyne গত ম্যাচের মতো কালও বদলি হিসেবে মাঠে নামেন। 69তম মিনিটে মাঠে নামার 4 মিনিট পরেই দলকে এনে দেন সমতার গোল। রদ্রির কাছ থেকে বল পেয়ে খানিকটা এগিয়ে বক্সের বাইরে থেকে নিচু শটে বল জালে পাঠান তিনি। ম্যাচ 2-2 করে অন্তত 1 পয়েন্ট নিশ্চিত করে ফেলেছিল সেই সময় Manchester city. তবে যোগ করা সময়ের প্রথম মিনিটে de ব্রুইনার সৌজন্যে জয়ের গোলটিও পেয়ে যায় গার্দিওলার দল। বক্সের বেশ বাইরে থেকে উঁচু করে বল ভেতরে পাঠান de bruyne, যা নিয়ন্ত্রণে নিয়ে জালে জড়ান 82 মিনিটে বদলি নামা অস্কার বব। এই জয়ে প্রিমিয়ার লিগ পয়েন্ট তালিকা 2-এ উঠে এসেছে Manchester city. 20 ম্যাচে 43 পয়েন্ট তাদের। সমান ম্যাচে 45 পয়েন্ট নিয়ে এখনও 1 নম্বরে আছে লিভারপুল।